হয়তো আপনার উস্কানি। কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে। শোনো শোনো, কি শুরু করছে? আমি আমি কথা বলবো না, আমি কথা বলবো না। এটা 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 ওই মাথায় মারছে কে?
তিন দাবিতে লং মার্চ কর্মসূচি নিয়ে সকালে রাস্তায় নেমে গভীর রাত অবধি রাজধানীর কাকরাইলে অবস্থান নেওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দেখা করতে গিয়ে বক্তব্য দেওয়া শুরু করলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল নিক্ষেপ করা হয়। রাত দশটার দিকে জবি শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে গিয়ে হাজির হন উপদেষ্টা মাহফুজ। তার প্রায় পনেরো মিনিট পর মাহফুজ আলম মোটের ওপর মিনিট দুয়েক কথা বলেন। শিক্ষার্থীদের আশ্বাস দিয়ে মাহফুজ বলেন, জবি শিক্ষার্থীদের কথা এই সরকার শুনবে, তাদের সংকট নিরসনে আমাদের বরাবর বসতে হবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জবির সংকট সম্পর্কে অবগত হয়েছেন। তিনি শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলোর বিষয়ে কথা বলতে প্রস্তুত। এই একটা দিন সমাধানযোগ্য বিষয় নয়, আমাদের বারবার বসতে হবে। রিলিভেন্ট মন্ত্রণালয়ের বিষয়ে সম্পর্কে অবগত আছে, বাজেট সহ অন্যান্য দিক থেকেও সমস্যাগুলোর সমাধান আমরা কাজ করব, যোগ করেন মাহফুজ। জবি শিক্ষার্থীদের প্রতি তিনি বলেন, আপনারা ন্যায্য দাবি নিয়ে মাঠে নেমেছেন। এ বিষয়ে আগামীকাল শিক্ষা উপদেষ্টার সঙ্গে কথা বলে আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ প্রসঙ্গে টেনে মাহফুজ বলেন, আজকে কিছু পুলিশ সদস্য হয়তো উস্কানি। তাদের বক্তব্য মিনিট দুই গড়াতেই শিক্ষার্থীরা মাহফুজের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান ধরেন। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ভিড় থেকে কেউ একজন মাহফুজ আলমকে লক্ষ্য করে একটি প্লাস্টিকের বোতল ছুঁড়ে মারেন, যা সরাসরি তার মাথায় গিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে ব্যথার অনুভূতি নিয়ে মাহফুজ আলম মাথায় হাত রাখতে দেখা যায়। যদিও কে বা কারা বোতল ছুঁড়েছে তাৎক্ষণিকভাবে সেটি বোঝা যায়নি, তবে ভিডিওতে স্পষ্ট দেখা গেছে মাহফুজ আলমের মাথায় পানির বোতল এসে পড়েছে। ঘটনার পর উপদেষ্টা মাহফুজ বক্তব্য বন্ধ করে দেন এবং আর কথা না বলে জানিয়ে ঘটনাস্থল ছেড়ে চলে যান। উপদেষ্টা মাহফুজের বক্তব্যে অসন্তোষ জবি শিক্ষার্থীরা বলেন, আন্দোলন চালিয়ে যাবেন তারা, কাকরাইল মোড়ে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবেন। আলোচনার মাধ্যমে পরবর্তী কর্মপন্থা ঠিক করার কথা তাদের।